Assalamu alaikum, welcome to everybody. Today this video will be held on totally the very basic aspects. That means আমাদের জেনারেল যে রুলগুলো জানতে হবে সেই রুলের উপর। যেমন আমরা এই বেসিক আসপেক্টটা মূলত আমরা করব পাস্ট ইনডিফাইনিট টেন্সের উপরে। এই টেন্সের গঠন subject, V2, objects and then others. Okay, these basic aspects may be applied in it for in any tense. So this is the day when I am going to take a class on this tense, only past indefinite tense. So আমাদের মনে রাখতে হবে এখানে গুড়ি গুড়ি বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, অবশ্যই পার্থক্য রয়েছে। ড্রিজেলিং গুড়ি গুড়ি বৃষ্টি, মুষলধারে বৃষ্টি রেইনিং ক্যাটস অ্যান্ড ডগস, দিনে এনে দিনে খাওয়া living from hand to mouth, খেয়ে বাঁচা লিভ অন, তে জানা verb know verb know plus এখানে how to and verb, তে তে একটা ভার্ব, তারপরে ভার্বের সাথে আইএনজি। এই দৃষ্টিকোণ থেকে যেমন ধরো আমরা যদি বলি যে গুড়ি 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 বৃষ্টি পড়তো, আর বাংলা কি ইংলিশ কি হবে? আর ইংলিশটা মূলত হবে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তো। আর মূলত ইংলিশটা হচ্ছে যেমন বৃষ্টি পড়া, এটা ইমপার্সোনাল ভার্ব, ইমপার্সোনাল সাবজেক্ট, এখানে আমাদের ইট আনতে হবে। তারপরে ইট দিলাম, যেহেতু এখানে ভার্বের টু হবে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ার ইংরেজি ড্রিজল। ওকে, সো আমরা এখানে ইট ড্রিজল, এই তো আমাদের হয়ে গেল গুড়ি গুড়ি বৃষ্টি পড়া। অ্যান্ড then মুষলধারে বৃষ্টি পড়া, একইভাবে যদি হয় যে মুষলধারে বৃষ্টি পড়তো, তখন কি হবে? একই subject, it's rained cats and dogs, তার মানে হয়ে গেল মুষলধারে বৃষ্টি পড়তো। তো আমাদের এই সেন্টেন্সটাও হয়ে গেল। তো এগুলো অবশ্যই জানতে হবে। মুষলধারে বৃষ্টি পড়ার ইংরেজি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ার ইংরেজি জানতে হবে। যেমন দিনে এনে দিনে খাওয়া, তার মানে লোকটি দিনে এনে দিনে খেত। এটা সচরাচর হয় যে গরিবেরা দিনে এনে দিনে খায়। কি দিতে পারবো? The poor, তাহলে lived from hand to mouth. তাহলে এখানে কি হলো? গরিবেরা দিনে এনে দিনে খাইতো। তাহলে আমাদের এই লিভ ফ্রমটা হয়ে গেল। তার মানে the poor live from hand to mouth. এবং আরেকটি হচ্ছে খেয়ে বাঁচা। আমরা ভাত খেয়ে বাঁচি, গরুরা কি করে? গরুটি ভাত খেয়ে বাঁচত। কি হবে? The cow lived on, কি খেয়ে বাঁচত? রাইস। আমরা ভাত খেয়ে বাঁচতাম, we lived on rice, এইভাবে। আর গরু তো ভাত খেয়ে বাঁচে না, গরু ভাত খেয়ে বাঁচে ঘাস, গ্রাস। ওকে, সামঞ্জস্যপূর্ণ করে করতে হবে। তো এগুলো আমাদের অবশ্যই মুখস্থ রাখতে হবে। অ্যান্ড পরেরটা তে জানা, তার মানে সে লিখতে জানতো। তাহলে আমরা সে জানতো আগে দেব, he knew. তে জানতো রুল, ভার্বটা হলো, তারপরে হলো how to, verb এখানে নয় হলো, তারপর আমরা how to বসাবো। এখানে ভার্ব এই নোর সাথে সম্পর্কিত, how to দিলাম। তারপরে আর একটা ভার্ব কি লিখতে, এখানে আমরা কি দেব? রাইট। তাহলে কি হলো? He knew how to write, he knew how to write. And then তারপর আর একটা রুল আছে তে তে, তার মানে এটা কি? সে পড়তে পড়তে খেলতো। দেখো তো তে তে আছে, তাহলে আমরা কি করব? আগে সে খেলতো এটা আমরা দিয়ে দেব। যেমন he played, সে খেলতো। কি করতে করতে? পড়তে পড়তে। এরকম তে তে ডাবল থাকলে আমরা একটা দেব। যেমন কি মানে পড়া? রিড, ওখানে কি যোগ করলাম? রিডিং। ওকে, এইভাবে আমাদের এই বেসিক রুলগুলো জানতে হবে। আর এটা হচ্ছে ঠিক at the phase of past indefinite tense. So I have to stop here this video. Or before stopping my video here, I am totally urging to all of you for subscribing my channel.